এত সুন্দর মনোরম পরিবেশ আপনারা দেখলে এই রূপনগরের দৃশ্যপট যদি আজকে দেখেন, গতকাল ঘূর্ণিঝড় রিমা রিমাল হয়েছে, এখন সেই ঘূর্ণিঝড়ের রিমাল থেকে একটু আমরা ফাঁকা পেয়েছি, এই জন্য বেরিয়ে বেরিয়ে পড়েছি। আমরা দেখতেছি যে চারিদিকে কত সুন্দর একটা মনোরম পরিবেশ। দেখুন ঢালু একটা রাস্তা, আমরা উঁচুতে উঠতেছি। কত সুন্দর চারিদিকে সবুজ আর সবুজ। মনে হচ্ছে যে কালকের ঝড় বৃষ্টিতে গাছপালা সবকিছু কেন এলোমেলো হয়ে গেছে এবং প্রাণ ফিরে পেয়েছে, কারণ তারা পানিতে এতদিন তারা রোদের মধ্যে, খরার মধ্যে, সেই প্রকট একটা প্রচণ্ড গরমের মধ্যে গাছপালা নুয়ে গিয়েছিল, শুকিয়ে গিয়েছিল। এখন পানি পেয়ে এই প্রকৃতি যেন একটি মানে একদম তরতাজা একটা প্রাণ ফিরে পেয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন সেই কাঙ্ক্ষিত রূপনগরে। রূপনগরে আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর রূপসী কিছু জিনিস আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে যাচ্ছি আমরা রূপনগর, আপনারা আমাদের সাথে থাকুন। জামিনুর ভাই বাইক ড্রাইভ করছেন। জামিনুর ভাই, কেমন লাগতেছে একটু বলেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, অনেক ভালো। এই গ্রামীণ শহরে গ্রামীণ পরিবেশ দেখে আমি মুগ্ধ।
আরো দেখতে মন চাচ্ছে, আমরা সামনে যাচ্ছি তাই না?
আরো দেখতে মন চাচ্ছে অনেক। হ্যাঁ।
না, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি ঘোড়ার গাড়ি। আপনাদের দেখাচ্ছি এই রূপনগরের সেই রাস্তায় ঘোড়ার গাড়ি। এখনো এদিকে ঘোড়ার গাড়ি চলে, দেখতে পেলাম সুন্দর একটি দৃশ্য। এখন আমরা এই বাজারে গ্রাম গ্রামে এসে চা খাচ্ছি গরুর দুধের। এই দেখুন চায়ের মধ্যে কি স্বর। হ্যালো বন্ধুরা, আমরা আজকে আসছি রূপনগর। এই রূপনগরে আমরা আপনাদের প্রাকৃতিক যে সমারোহগুলো আমি আপনাদের দেখাবো, এবং আপনারা এখানে যে রূপনগর আসবেন, এত সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, এই গ্রামীণ পরিবেশে আপনারা সুন্দর একটি মনোমুগ্ধকর এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এই দৃশ্যগুলো আপনারা দেখতে পাবেন। এবং আমরা সাভার থেকে এসেছি, মাত্র পাঁচ কিলোমিটার এই পাশেই হচ্ছে রূপনগর এটা। আর আপনারা কেউ যদি ঢাকা থেকে আসতে চান সেক্ষেত্রে আপনারা প্রায় পঁচিশ কিলোমিটার এই এত সুন্দর একটা গ্রামীণ পরিবেশ আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, আমরা দেখতে দেখতে সেই কাঙ্ক্ষিত রূপনগরে প্রবেশ করলাম।
এবং বাইকে করে আমরা প্রায় অনেকটা পথ এই রূপনগরের শেষ প্রান্তে যাওয়ার চেষ্টা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রূপনগরের মূল প্রতিপাদ্য এবং মূল চিত্র, যেটি দেখলে আপনাদের যে কারো মন কাড়বে। শহরের মানুষ এরকম গ্রামীণ চিত্র দেখতে পায় না। তাই ঢাকার পাশেই সাভার উপজেলায় এরকম একটি সুন্দর গ্রামীণ পরিবেশে আপনারা যদি ঘুরতে চান বা দেখতে চান এই প্রাকৃতিক যে লীলাভূমি, আমরা অনেকেই কিন্তু এই শহরে এসে একদম কর্মক্ষেত্রে আমরা অনেকেই বোরিং ফিল করি। এই জন্য ঢাকার পাশেই আপনারা চাইলেই এখানে আসতে পারেন এবং মনটাকে একটু সুন্দর পরিবেশের মধ্যে মানিয়ে নিতে পারেন, মিলিয়ে নিতে পারেন। আমরা সামনের দিকে যেতে থাকলাম। আপনারা যখন আসবেন তখন রাস্তার দুপাশে অনেকগুলো দোকান দেখতে পাবেন। এই দোকানগুলো হচ্ছে ফুচকা এবং চটপটি, চায়ের টং দোকান, সেই গ্রামীণ যে চায়ের টং দোকান এখানে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কৃষক কিষানি এখানে ধান শুকাচ্ছে। আসলে এই জমির ধানগুলো এখানে নিয়ে এসে তারা মাড়াই করে এখানে ধানটা তারা পরিপক্কভাবে বাসায় নিয়ে যান। বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা গ্রামে যে সময় ছোটোবেলা আমরা এই তাল গাছ থেকে তাল পেড়ে এই যে যে তাল পানিতলা যাকে বলা হয় আমরা বলি গ্রামের ভাষায়, এটি দেখতে পাচ্ছি।
জামনুর ভাই অনেক ক্লান্ত, এখন আমরা কিছু চা নাস্তা করব।
ভাই জামনুর ভাই ঘুরে ঘুরে দেখছেন। আমরা এখন এখানে চা খাবো, এই জন্য এই টং দোকানে ঢুকলাম। এরপর আমরা ভিতরে আরও দেখব। আসলেই রূপে ভরপুর এই রূপনগর, আমরা যদি না দেখতাম বুঝতে পারতাম না। আমি একটি সুন্দর একটি রেস্টুরেন্টে প্রবেশ করলাম। এই রেস্টুরেন্টে আপনারা দেখতে পাচ্ছেন আসলে এত সাজানো গোছানো একটি রেস্টুরেন্ট, ভাসমান, মানে নিচে বর্ষাকালে একদম পানিতে ভরে যায়। আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অনেক পানি দেখতে পাচ্ছেন। এই পানির উপরে এই টং রেস্টুরেন্টটা বানানো হয়েছে এবং পর্যটক পর্যটক যারা আছেন তারা এখানে এসে বসে তারা যে কোনো খাবার, এখানে যে খাবারগুলো আছে এগুলো খাবার খেতে পারেন। তো আমরা দেখছি আসলে ভিতরে কত সুন্দর পরিপাটি করে একদম চাটাই দিয়ে এই রেস্টুরেন্টটা। পাশে হচ্ছে বিশাল রাস্তা, এই রাস্তার পাশেই হচ্ছে এই রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টে যে কাঠের চাটাই দিয়ে এর উপর আমরা হাঁটাহাঁটি করছি, মানুষজন হাঁটাহাঁটি করছে এবং চারিদিকে কিন্তু ধানের যে ক্ষেত বা ফসলি যে ক্ষেত দেখতে পাবেন। এখান থেকে সুন্দর একটি ভিউ দেখতে পাবেন আপনারা। খোলা একদম আকাশ, চারিদিক দিয়ে খোলা একদম মাঠের মধ্যে এই রেস্টুরেন্টটা। অনেক পার্টি বা জন্মদিনের অনুষ্ঠানও এখানে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এই যে কৃষক ধান এখানে মাড়াই করেছেন, অনেকে করতেছেন। এখানে দেখা যাচ্ছে যে ধান মাড়াই করে এখান থেকে ধানগুলো নিয়ে যাচ্ছেন। তো আমরা সামনের দিকে আরও দেখব, দৃশ্যটি আসলে সবার মন কাড়বে।